স্বার্থপর মানুষেরা শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যই আমাদের সাথে মিশে থাকেন। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যে প্রতাপশালী এক রাজা ছিলেন। তিনি ছিলেন প্রজাদরদী এবং সেই কারণেই সকলের কাছেই তিনি ছিলেন প্রিয়। রাজ্যে সবকিছু ঠিকঠাক চলছে কিনা সেটা দেখার জন্য ছদ্মবেশে সেই রাজা রাতের বেলায় একাই বেরিয়ে পড়তেন। এক শীতের রাতে রাজা যখন এই একই রকমভাবে ছদ্মবেশে রাজ্য পরিদর্শন করতে বেরিয়েছিলেন, সেই সময় তিনি দেখলেন দুটি কুকুরছানা রাস্তার পাশে ঠান্ডায় কুঁকড়ে শুয়ে আছে। রাজার বড্ড মায়া হয় সেই কুকুরছানাগুলোকে দেখে। তিনি নিজের কথা না ভেবে নিজের গায়ে পরিধান করা চাদরটি সেই কুকুরছানাগুলোর ওপর রেখে দেন। এই ব্যাপারটা সেখানে ঘুরতে আসা দুটো পরীর নজরে পড়ে। রাজার এই মহান মনোভাবের জন্য সেই পরীদের কাছ থেকে রাজা উপহার স্বরূপ একটি বর পেয়েছিলেন। তাকে বর অনুযায়ী এক বিশেষ ক্ষমতার অধিকারী করা হয়। তিনি সকল কীটপতঙ্গ পশু পাখিদের ভাষা মানুষের ভাষার মতোই বুঝে নিতেন। কিন্তু সেই সঙ্গে তাকে এই বিষয়েও সাবধান করে দেওয়া হয়েছিল, তিনি যাতে তার এই অশেষ ক্ষমতার কথা কারোর কাছে বলে না ফেলেন। তিনি যদি তার এই অশেষ ক্ষমতার কথা কারোর কাছে বলে ফেলেন, তাহলে তখনই তার মৃত্যু নিশ্চিত। রাজা সেই মতোই চলতেন। রাজা তার রানীকে ভীষণই ভালোবাসতেন। রানীর প্রতি রাজা তার ভালোবাসা সর্বক্ষেত্রে প্রমাণ করতে চাইতেন। একদিন রাজা তার রানীকে নিয়ে নিজের ঘরে বসে গল্প করছিলেন। ভালোবেসে রাজা নিজের হাতে করে রানীকে খাবারও খাইয়ে দিচ্ছিলেন। সর্বক্ষণ রানীর প্রশংসায় রাজা ব্যস্ত থাকতেন। রাজা এবং রানীর ঠিক পাশেই মেঝেতে একটি স্ত্রী পিঁপড়ে এবং একটি পুরুষ পিঁপড়ে দাঁড়িয়েছিল। তারা দুজনে মিলে রাজা এবং রানীর অশেষ ভালোবাসার সাক্ষী ছিল। রানীর প্রতি রাজার যত্ন ভালোবাসা দেখে স্ত্রী পিঁপড়েটা তার স্বামীকে বলতে লাগলো, দেখেছ রাজা তার রানীকে কতটা ভালোবাসেন, রানীকে কত আদর করে নিজের হাতে করে খাইয়ে দিচ্ছেন, আর তুমি আমাকে ভালোবাসা তো দূরে থাক, আমি একটা কথা বললে পর্যন্ত আমাকে মারতে আসো। এই কথা শোনার পর পুরুষ পিঁপড়েটা স্ত্রী পিঁপড়েটিকে কষিয়ে একটা চড় মেরে দিল আর বলল, তোমাকে যেরকমভাবে রেখেছি সেরকমভাবেই থাকবে, কোনো বাড়তি কথা বলবে না। এইসব ঘটনা এবং পিঁপড়েদের কথা রাজা নিজের কানে শুনতে পাচ্ছিলেন। তিনি যেহেতু সব কীটপতঙ্গ পশু পাখিদের কথা মানুষের মতো বুঝতে পারতেন, তাই তিনি পিঁপড়েদের সকল কথা বুঝতে পারছিলেন এবং বোঝার পর তিনি মুচকি মুচকি হাসতে লাগলেন।
রাজাকে হাসতে দেখে তার রানী তাকে হাসির কারণ জিজ্ঞাসা করায় রাজা উত্তরে বললেন, ও কিছু না। তখন রানী রাজাকে বলেন, আপনি কি আমাকে কোনো কিছু লুকিয়ে যাচ্ছেন? এই না আপনি আমাকে কত ভালোবাসেন, এই আপনার ভালোবাসার নমুনা যে আপনি হাসছেন কেন তার কারণটুকু পর্যন্ত বলতে পারছেন না। একথা শোনার পর রাজা রানীকে বুঝিয়ে বললেন, আমি যদি তোমাকে আমার হাসির কারণ বলতে যাই তাহলে আমার নিশ্চিতভাবে মৃত্যু ঘটবে। কাজেই আমি তোমাকে আমার হাসির কারণ বলতে পারবো না, কারণ আমি আমার বাকি জীবনটা তোমার সাথে কাটাতে চাই। একথা শুনে রানী ভীষণভাবে রাগারাগি করতে থাকেন এবং জেদ করে বসে থাকেন যে রাজাকে তার হাসির কারণ বলতেই হবে। এমন কি গোপন কথা রয়েছে যেটা রাজা রানীকে বলতে পারছেন না, এটা তাকে জানতেই হবে। রানীর জেদাজেদিতে অগত্যা রাজা রানীকে বলেন, ঠিক আছে, আমি তোমাকে আমার হাসির কারণ বলবো, তার জন্য তোমাকে আমার সাথে নদীর ধারে যেতে হবে। সেখানে বসেই আমি তোমাকে আমার হাসির কারণ জানাবো শেষবারের মতো। একথা শোনার পর রানী রাজার মৃত্যুর চিন্তা না করে নিজের জেদের বশে রাজার সাথে নদীর ধারে যেতে রাজি হয়ে যান। রাজা রানীকে আরও জানান, আমার হাসির কারণ তোমাকে বলার পর আমার যদি মৃত্যু ঘটে তাহলে তুমি আমাকে ধাক্কা মেরে নদীর জলে ফেলে দিও এবং ফিরে এসে সকলকে জানিও অসাবধানতাবশত নদীতে পড়ে গিয়ে আমার মৃত্যু ঘটেছে। এত দুঃখজনক কথা শোনার পরেও রানী কোনো প্রতিবাদ না জানিয়ে বরং নিজের জেদ বজায় রাখতে এবং রাজার মুখ থেকে সত্যিটা জানতে রাজার সঙ্গে নদীর ধারে যেতে প্রস্তুত হয়ে যায়। নদীর ধারে পৌঁছানোর পর রাজা এবং রানী নদীর পাড়ে একটি নিরিবিলি জায়গায় বসেন। এরপর রাজা রানীকে নিজের হাসির কারণ বলতে যাবে, এমন সময় তিনি দেখলেন একপাল ভেড়া নদীর ধারে এসেছে জল খেতে। রাজা এবং রানী বসে বসে ভেড়াদের জল খাওয়া দেখতে লাগলো। জল খাওয়া শেষে সকল ভেড়ার পাল যখন চলে যাচ্ছে তখন একটি স্ত্রী ভেড়া নদীর ধারে দাঁড়িয়ে রইল নদীর জলের দিকে তাকিয়ে। তখন তার সঙ্গী ভেড়াটি কিছুটা চলে গিয়ে আবার পিছনে ফিরে এসে যখন তার স্ত্রী ভেড়াটিকে সকলের সাথে ফিরে যেতে বলল, তখন স্ত্রী ভেড়াটি উত্তরে জানালো, নদীর একদম মাঝ বরাবর যে পদ্মফুলটি ফুটে রয়েছে সে পদ্মফুলটি তার চাই। একথা শুনে পুরুষ ভেড়াটি বলল, সেই ফুলটি নিয়ে আসা সম্ভব নয়, কারণ ফুলটি নদীর একদম মাঝ বরাবর ফুটে রয়েছে। নদীতে ফুলটি আনতে যাওয়া ভয়াবহ পর্যন্ত হতে পারে তার পক্ষে, কারণ মাঝ নদীতে গেলে ভেড়াটি ডুবে পর্যন্ত যেতে পারে এবং তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। একথা শোনার পরও স্ত্রী ভেড়াটি নিজের জেদ ধরে বসে রইল যে ফুলটি তার চাই। তখন পুরুষ ভেড়াটি রেগে গিয়ে তার স্ত্রী ভেড়াটিকে নিজের মাথা দিয়ে গুঁতিয়ে এক ধাক্কায় নদীর জলে ফেলে দিল এবং স্ত্রী ভেড়াটি যখন উঠে আসার জন্য চেষ্টা করতে লাগলো, হাত পা ছুটতে লাগলো, তখন পুরুষ ভেড়াটি তাকে বলল, তুমি এটারই যোগ্য। তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতে তাহলে তোমার জেদ ধরে বসে থেকে আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে না। সকল পরিস্থিতি তোমার বোঝা উচিত ছিল। আমার ভালোবাসার তুলনায় তোমার জেদ যখন তোমার কাছে আগে, তাহলে তুমি যদি পারো নিজে গিয়ে সেই ফুল নিয়ে এসো, আমি চললাম।
এই বলে পুরুষ ভেড়াটি স্ত্রী ভেড়াটিকে মরার অবস্থায় ছেড়ে দিয়ে সেখান থেকে চলে আসে। এই ঘটনা রাজা খুব মন দিয়ে দেখতে থাকেন এবং তাদের সকল কথা শুনতে থাকেন। তিনি নিজের জীবনের সাথে ভেড়াগুলোর পরিস্থিতির মিল খুঁজে পান। তখন তার চোখ খুলে যায় এবং তিনি ভাবতে লাগলেন, সত্যিই তো আমার মৃত্যুর তুলনায় রানীর কাছে নিজের জেদটা আগে। আমার মৃত্যুর ভয় পর্যন্ত রানী করল না, বরং আমাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য আমার সাথে নদীতে চলে আসতেও রাজি হয়ে গেল। আমার জীবনে তাহলে এই অকৃতজ্ঞ স্বার্থপর রানী ছাড়াও অনায়াসে কেটে যাবে। এই ভেবে রাজা রানীকে নদীতে এক ধাক্কা মারল এবং রানী নদীতে পড়ে গিয়ে বাঁচার তাগিদে হাত পা ছুটতে লাগলো। তখন রাজা রানীকে বললেন, তোমাকে ভালোবেসে আমি মরতে পর্যন্ত রাজি হয়ে গেছিলাম, কিন্তু তুমি আমাকে তোমার জেদ ধরে বসে থেকে মরার মুখে ফেলে দেওয়ার জন্য নদীতে পর্যন্ত চলে আসতে রাজি হয়ে গেলে। এইভাবেই মৃত্যুর যোগ্য তুমি, আমার তোমাকে আর দরকার নেই। তুমি আমার জীবনে না থাকলেও আমার জীবন ভালোভাবে কেটে যাবে। এই বলে রাজা সেখান থেকে প্রাসাদের দিকে চলে আসলেন। বন্ধুরা, স্বার্থপর মানুষদের চিহ্নিত করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভালোবাসার মানুষটি যদি স্বার্থপর হয়ে থাকে তাহলে সেই মানুষটিকে নিজের জীবন থেকে ত্যাগ করে দেওয়াটা নিজের পক্ষেই হিতকর। দ্বিতীয়ত, স্বার্থের তাগিদে অন্যকে বিপদের মুখে ফেলে দেওয়া কখনোই ঠিক না, এতে নিজের মৃত্যু ফাঁদ নিজেরই খোঁড়ার মতো পরিস্থিতি হয়ে যায়। তৃতীয়ত, সময় থাকতে এটা বুঝে নিতে হবে যে কে আমাদের প্রকৃতপক্ষে ভালোবাসে এবং কে আমাদের ভালোবাসার ভান করে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।